হ্যাঁ হ্যাঁ।
এখানে? আচ্ছা, শাশুড়ি মা কোথায় গেল? আমাদের মা জননী কোথায় গেল এই বাড়ি?
ওই যে আছে ওই মা কথা বলেন।
আমাদের মা জননী কোথায় গেল এই বাড়ি?
তুমি যা হেঁটে যাচ্ছ,
উনি হেঁটে বেড়াচ্ছে কেন এত? এখন তো উনি আসতে পারে এখানে, মেম্বারকে ডাকতে যাবে বললো, মেম্বার আসুক। তা তুমি এই যে দুটো বাচ্চা তোমার, এই দুটো বাচ্চা ফেলে রেখে, একটাকে ফেলে রেখে এসছো, একটাকে নিয়ে এসছো বোধ হয় না? তা তোমার গ্লেসটা আর এর গ্লেসটা তো অনেক আলাদা ডিফারেন্স। কেন মেয়ের এত অযত্ন কেন এখানে?
কোনো অযত্ন নেই তো, কোনো অযত্ন নেই তো। যদি
কে কেমন মা পাতিয়েছো এখানে? কেমন মা পাতিয়েছো তুমি?
কি আচ্ছা ম্যাম একটা কথা বলি, যার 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 ব্যক্তিগত লাইফ, যে যেখানে ভালো থাকে সেটা ঠিক তো।
কবে থেকে ধর্ম মা পাতিয়েছো? আমি যেটা যা, আচ্ছা ভালো থাকার জন্য তো তাহলে তো হাজবেন্ডকে রিলিজ করতে হবে, একটা ডিভোর্স ফাইল করতে হবে।
আমি হ্যাঁ হ্যাঁ করেছি তো, ওখানেই করেছি, রানাঘাটে।
কোথায় করেছো? ওখানে কোথায় করো? কপি দেখাও, কোথায় করেছো কপি দেখাও আমাকে।
ফোন নিয়ে আসছি, ফোন করছি।
যাও নিয়ে এসো, কপি কোথায় আছে নিয়ে এসো। ওর সঙ্গে যাও, যাও ওর সঙ্গে যাও। আচ্ছা এই বাড়ির মহিলাটা কোথায় গেল?
আসছে আসছে আসছে, ওই যে।
আচ্ছা ধর্ম মা পাতিয়েছেন না কি পাতিয়েছি?
না, আমি ওসব কিছু পাতাই না আমাকে।
আচ্ছা আপনি সামনে আসুন, ও বলে দেবো সেক্ষেত্রে কি হবে?
আমি ম্যাম তার সংসার আমি করব না, আমি বলছি।
অত আচ্ছা সংস্থালে বাচ্চা দুটোর কি হবে তুমি সেটা বলো।
হ্যাঁ বাচ্চাগুলো আমার কাছে আছে তো, আমি তো রাখছি।
কোথায় বাচ্চা দুটো রেখেছো?
এই যে মেয়েটা আমার, ওই যে আরেকটা ও বাবার কাছে আছে তো, ও আমার কাছে থাকবে না,
একটাকে রেখেছো, আর একটার কি হবে? কই কোথায় গেল বাচ্চাটা?
এই তো
এই যে এই বাচ্চাটার কি হবে? এই বাচ্চাটার ভবিষ্যৎ, এই বাচ্চাটার ভবিষ্যৎ কি?
তো বাবার কাছে আছে তো।
আজকে ওর বাবা একটা সৎমা নিয়ে আসবে, কথা না দিদি ভাই, এই আমার কথাগুলো নেবে। আজকে ওর বাবা একটা সৎমা নিয়ে আসবে, ঠিক আছে? সৎমা এলে তোমার যে ভালোবাসাটা, ও কি মায়ের ভালোবাসাটা পাবে? তাই বলো, পাবে?
ম্যাম আমি ওখানে যাব না।
আচ্ছা তুমি না যাও, না যাও, এখানে তোমার বিয়ে শাদী হয়নি, তুমি বাপের বাড়িতে গিয়ে থাকো বোন।
হ্যাঁ আমি সেখানে থাকবো না, আমার মা ভালো না।
তোমাকে তুমি
মা এর আগে মা আমাকে সে না রাখবে না রাখুক, আমি বাড়িতে যাব না।
এরা তো তোমাকে রাখবে না, এরা তো তোমাকে রাখবে না, এরা তো তোমাকে রাখবে না, তাহলে কোথায় যাবে তুমি?
তার ডিভোর্স, আমি যেখানে যাই যাই, তার ডিভোর্সের কথা আমি ডিভোর্স দিয়ে দেবো।
তাহলে তুমি ডিভোর্স করতে চলো, কোর্টে নিয়ে যাচ্ছি, কোর্টে নিয়ে গিয়ে ডিভোর্স ফাইলটা করো মিউচুয়াল, তারপর তোমার যেখানে ভালো লাগে সংসার করতে তুমি সেখানে থাকবে, কোনো আপত্তি নেই, ঠিক আছে?
ঠিক আছে,
কিন্তু এরও তো একটা লাইফ, তোমার বাচ্চাদের কে বড় করবে বলো? ওখানে কে বড় করবে? ওই দাদাভাইটা রোজগার করছে, এবার রোজগার করবে না রান্না করবে না খাবে দেবে না কাজে থাকবে বলো?
একটু পেছনের কথা ভাব, একটু ভাব পেছনের কথা।
এবার একটা শোনো, একটা ওনাকে তো একটা মানে বিয়ে করতে হবে,
বাচ্চা দুটোর মুখ পানে তাকা, এরম
আমি যাব না,
বিয়েটা করতে হবে।
জেদ করিস না।
আমি যাব না,
তোমার কি সমস্যা হতো গণ বলো তো? প্রথম স্বামীর সঙ্গে কি সমস্যা?
ওই বর যদি তোকে মারে সেসব দায়িত্ব করে লিখিত পড়িত করে দিচ্ছে
আমি দায়িত্ব নেবো বোন, তোমার ভালো
আমি যাব না, আমি
এই দিদিগুলো সবাই।
থাকার দায়িত্বটা আমার।
যাব না, আমি যাব না,
তুমি এখানে থাকো, বাপের বাড়িতে গিয়ে থাকো, দিদি বাড়িতে গিয়ে থাকো, দিদি বাড়িতে গিয়ে থাকো, তুমি তোমার এখানে থাকতে মানে এরা তোমাকে রাখবে না। আর এই কি পরিবেশে এসেছো তুমি, একটা ইয়াং ছেলেকে বিয়ে করেছো, একটা বিবাহিত মেয়ে।
কোনো বিয়ে হয়নি আমার।
হ্যালো বোন শোনো, এখানেও তোমাকে, তুমি যে এখানে খুব বেশি ভালো আছো তা নেই।
বলছি না ভিডিওটা মানা করতে,
আমি করছি, আমার ভিডিও করছি, আমার কথা লাগবে, আমার এটা প্রুফ লাগবে, কোথাও যাবে না, আমারও প্রুফ লাগবে,
আমার তো আসছে, ঠিক আছে, তো ভিডিও করাটা কি ঠিক ম্যাম?
তুই দুই দুটো বাচ্চাতে চলে যে আবার ভিডিও করতে কিসের মাইন্ড লাগে?
আমার প্রুফ লাগবে। ভিডিও কিসের এই
তুমি একটু চুপ করো না, চুপ করো,
হ্যাঁ, কেন চুপ করবে?
না না, কথা না, ঠিকই বলছে দিদি ভাইরা, ঠিকই বলছে।
তুমি চুপ করো।
কথা হচ্ছে বোন, তুমি চলো ডিভোর্স ফাইলটা করে তোমার যেখানে খুশি চলে চলে যাবে, যাও।
মাইন্ড বুঝলে এরকম থুয়ে চলে আসতি, লাতেই ঝাঁটে খেয়ে মার খেয়ে থাকতি। আমরা মার খাই না স্বামীর।
আমরা বিয়ে করি না।
আমি সেখানে যাব না। যার যার ব্যক্তিগত লাইফ, যার যার ব্যক্তিগত লাইফ।
তাহলে এদের দুটোর ভবিষ্যৎ ভাব, বাচ্চা কাচ্চা হয়ে গেলে কি ভবিষ্যৎ
তুমি কেন
না না, যার যার ব্যক্তিগত লাইফ মানছি, তার মানে এই নয় যে দুটো শিশু ফুলের মতো জীবন নষ্ট করার রাইট তো নেই।
হবে? অসহ্য কথাবার্তা বলছে।
আমার হাজবেন্ড আমার সাথে কি করতো সেটা আমি জানি।
আচ্ছা, সেটা যদি না হয় ভবিষ্যতে যদি সেটা না হয়, সেই দায়িত্বটা যদি আমরা নিই যে হাজবেন্ড যে কি কি করতো সেটা আমাকে একটু
আপনি তো একটা মেয়ে, আমিও তো একটা মেয়ে, আমি করব না।
এইটা ভালোই বোঝে, ও একটা মেয়ে আমিও একটা মেয়ে,
বল, বল আমাকে সে বল কি কি করতো হাজবেন্ড, বল আমাকে একটু বল, খুলে বল তো মনের কথাটা, কিসের জন্য তুই এখানে এসেছিস বল, খুলে বল।
কথা লাইন বাই বলতে পারে।
দাদা ভাই তো সামনে আছে, কই দাদা ভাই আসুন।
একটু দুজনে দুজনের মধ্যে একটু সেপারেট করে নে, একটু মান নিয়ে এটা করে নে, একটু ভুল বোঝাবুঝিগুলো কথা।
আচ্ছা এখানে আসুন, এখানে আসুন, আমার পাশে বসুন, এখানে আসুন, দেখি কি অবজেকশন আছে ওর। বিয়ে শাদী করিস নি, কিসের ভিত্তিতে এখানে আছিস আমাকে বল, কিসের ভিত্তিতে এখানে আছিস তুই?
এর আগে হাইকোর্টে কেস করেছি, এরকম যদি চাপ দেয়, হাজবেন্ড করেছে।
কে করেছে, কে করেছে হাইকোর্টে কেস? কিসের জন্য করেছে বল, খুলে বল।
আমি এটা নিয়ে এসেছি, নোটিশটা নিয়ে এসেছি, দেখেন কেন কি কিডন্যাপের কেস দিয়েছিল, এ আমাকে কিডন্যাপ করে নিয়ে এসছে।
নোটিশ লাগবে না, কিসের জন্য করেছে সেটা আমাকে বল, তো বলতে অসুবিধা কি? কে কিডন্যাপ করেছে? এ আচ্ছা, এই ছেলের নামে কেস দিয়ে কামারি করেছেন?
হ্যাঁ,
একেবারে সবার নামে কেস আছে।
আমাকে জোর করে নিয়ে যাবে, কেস টেস দিয়ে
শুনুন,
আমি
জোর করে নিয়ে যাবে।
কেস কামারি করেছেন
আমি দেখাচ্ছি না, আমি ফাইলটা
জোর করে নেই, আমি জোর করে নি,
না, ফাইল লাগবে না, এখানে বসো, আমার
আমি নিয়ে আসছি, আমি দেখাচ্ছি।
আমি কোনো জোর করে নি।
বোঝা হয়ে গেছে, আমার বোঝা হয়ে গেছে।
আমার এখানে আমি এখানে এনাকে বলা হয়েছে, দেখো এখনো বিয়ে হয়নি, তা আমার ডিভোর্স দিয়েও চলে যাক, যতদিন ডিভোর্স না হয় ততদিন ব্যাপার করে থাক, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ফার্স্ট কথা হচ্ছে ও ডিভোর্স দেবে, ঠিক আছে?
এনারা কি বললো, ডিভোর্সে অ্যাপ্লাই, এক মিনিট, আমি কেস করতাম না।
অ্যাপ্লাই নয়, কোনো কিছু নয়, আমি একদম নিয়ে যাব, নিয়ে গিয়ে উকিলের বাড়িতে ফাইল হবে, 6 মাস
শুনেন এক মিনিট, আমার
আমি
পরে
কথা শুনেন,
ম্যাম
ডেট হবে। আর ওই যে
আমার কথা শুনেন,
যাব না, আমি সংসার করবো না সেখানে।
আপনারা যেটা করেছেন, তো ও 2 বছর 3 বছর চলবে।
আমার কথা শুনুন। এ বলছে, এর উকিলের সাথে আমার কথা বলা হয়েছে যে 3 দিনের ভিতর নোটিশ পৌঁছাবে। সে আজকে
3 দিনে কখনো
আচ্ছা ম্যাম, আমি কথা বলে দিই, কথা বলে নেই।
3 মাস হয়ে গেছে, এখন নোটিশ পৌঁছায়নি, এখন পৌঁছায়নি তো।
ওটা হয় না, আমরা এগুলো নিয়ে চলি, এটা হয় না, ঠিক আছে? এটা হবে না।
তার জন্য তোমার কেস করা, তার কেস করতাম না তাহলে।
আচ্ছা ঠিক আছে, ছাড়ুন। এই যে কেস কামারি খেয়ে মরছেন, কই দিদি ভাই কোথায় গেল? কেস কামারি খেয়ে মরছেন, এই যে ঘাড়ে কিন্তু থাকবে যতদিন না মানে উঠবে কেস কামারিগুলো।
মহিলা থানা থেকে নিয়ে এসছে, আমি কি চাইলে পারতাম না? আমি কি করেছি? আমার দিদি সবাই কত বলেছে ওখান থেকে।
তাহলে তো সেই জায়গাটা তো নেই থাকা বলার, করা তো সেই জায়গাটা করবি কি করে?
এক মিনিট শুনুন, আমি তো কেস করিনি, আমি তো করিনি, আমি তো মেয়েদের দিকে তাকিয়ে করিনি।
যেখানেই যাবে সেখানেই তো ধরা খেয়ে যাবি। যে দুটো বাচ্চা কেউ এটা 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 কেউ সাফার করবে না।
কেন আমি কি চাইলে আমি না, উনি যে এগুলো করছে, আমি কি চাইলে কেস করতে পারতাম না? কই আমি করেছি?
কেন করছে, কেন করছে এটা? তোর কারণে করছে।
আমি তার অত্যাচার আমি শুনবো না।
একটা স্বামী কি কখনো চায় যে এত কিছু করি?
এই যে 2 বছর ছিলাম, কই মেয়ের তো কোনো টাকা পয়সা দেয়নি, দিতে পারতো। আমি যা করি করি, দেয়নি কেন?
কেন দেবে না? অবশ্যই দেবে। সেই কাজটা করিস নি, দেওয়ার মতো কাজ করিস নি,
আমি যা করি বাচ্চাকে তো দিতে পারে, কেন দেয় না?
সে দেবে। বাচ্চাকে কেন দেবে না? অবশ্যই দেবে, বাচ্চাকে দেবে, ও বাচ্চাকে দেবে বলছি তো, দেবে।
কেন দেয়নি সেটা জিজ্ঞাসা করুন। দেয়নি তো, সেটা দেয়নি।
তুই ফিরে চল, সংসারটা কর, বাচ্চাকে দেবে।
আমি যাব না, আমি যাব না।
চল তুই ফিরে চল। আপনারা চলুন, সঙ্গে চলুন, ওকে ডিভোর্স ফাইল করিয়ে দেবো আমি একদম। ডিভোর্স ফাইল করে আমাদের যে সংস্থার এনজিও লয়ার আছেন, আমি তাদেরকে দিয়ে একদম মিউচুয়াল ডিভোর্স করাবো, দুজনের সঙ্গে সামনে রেখে করাবো। আপনারা একজন চলুন।
আমার বাড়িতে তখন কেউ
দায়িত্ব বাচ্চাটাকে জন্ম দেওয়ার,
ওখানে আরে
এই চ, মার খেয়ে
তারপরে দায় দায়িত্ব যা কিছু কিন্তু সব বাবার। আমরা জন্মটাই দিই কিন্তু কর্মটা করে বাবা।
খাওয়া দাওয়া বন্ধ। আয় কি মা,
ছোট থেকে বড় মানুষ করা, খাওয়া পড়ানোর দায়িত্ব, পড়াশোনা করে চাকরি অব্দি আমাদের কি আমরা ঘরোয়া হতে পারে না, সে যখন চাইছে একটা
আচ্ছা, মেয়েদের কি মানুষ করে দেবে না, ছেলেই লাগবে, ছেলেই লাগবে
এসে বলে
নিলে কি হয়?
কেন? দুটো মেয়ে তো আছেই।
এই যে এর প্রপার্টি, মেয়েদের বিয়ে দিলে হয়তো অনেক
ডিপোজ দিয়ে তুমি কিছুদিন বাবার বাড়ি থাকো, ডিপোজ দিয়ে পরিষ্কার হয়ে আমার বাড়ি আসো।
আমার বাড়িতে আসো, একদম ঠিক কথা বলেছো।
হ্যাঁ, আমার তার কিছু বলার নেই দিদি ভাই, বলার নেই।
চলো তুমি বাপের বাড়িতে থাকো, আমি বাপের বাড়িতে তোমাকে রেখে আসছি। দিদি ভাই, আর আপনারা একটু চলুন ওর বাড়িতে সঙ্গে করে নিয়ে, আপনারা ওর বাড়িতে আমি তুলে যাবো, ডিপোজ করে ওর বাড়িতে তুলে
আসো দেখে যাও, স্থান যাবে।
আমাদের মধ্যে তেমন আমার সব পুরো মানে ওখানে আধার কার্ড সব কিছু রেখে দিয়েছে, কোনো কিছু আমার কাছে নেই।
আমরা সব দেবো, সব দেবো। তুমি সেপারেশন হয়ে গেলে তোমার ওগুলোতে তোমার ওর কোনো কাজে আসবে না, ওর কাজে এখনো বোন তুমি ভাবো, শোনো, এখনো তুমি ভাবো, তোমার এই যে বড় মেয়েটা, তুমি ছোটটাকে নিয়ে হয়তো থাকলে তোমার এই বড় মেয়েটা ভেসে যাবে।
এত আমি কি চাইলে আমি গেস করতে পারতাম না? কেন যাবে? মেয়েদের সাথে সম্পর্ক থাকে না। আপনারা আজকে মিলচাল করে দিচ্ছেন, আবার সে যা সে তাই হবে।
আজ আমি যদি দায়িত্ব নেই, আমি দিদি হিসাবে দায়িত্ব আমি দিদি হিসাবে আবার লাগে বোন।
হয় না, হয় না। যে মন ভেঙে যায় সেটা জোড়া লাগে না, লাগে না।
কত মেয়েরা শোনো, তোমার মতো মেয়েদের কাজ আমরা করি, কত মেয়েরা এরকম ঘর ছেড়ে 13 বছর 18 বছর ঘর ছেড়ে শুয়ে থাকে।
আমাকে কত দোষ দিয়েছে, আমি সোনা গয়না টাকা পয়সা সব চুরি করে নিয়েছে, প্রমাণ দেখাতে বলো।
তোমার যা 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 অবজেকশন সেগুলো তুমি বলো, আমি যদি সেইগুলো ওনাকে কন্ট্রোলে আনতে পারি, তোমার আমি যদি সেইভাবে ভালোভাবে তোমার মান, তুমি বাপের বাড়িতে থাকো, দিদি বাড়িতে যেখানে থাকো, মান্থলি টাকা মেয়েদেরকে নিয়ে থাকো, মান্থলি টাকা পয়সা, তারপরে তুমি একটা সময় দিয়ে
আমি কোনো কিছু আমি আনিনি, তাহলে কেন বদনাম করে এই মেয়ের এই রেকর্ড? জোর করে ম্যাম সংসার হয় না, আমি এটাই বলবো।
সংসার এখানে থাক, মেয়েদের স্কুলে ভর্তি করে মানুষ কর, এখানে তুই কাজ কর, তুই ওখানে কেন কাজ করতে হবে?
এখানে তো সবাই আছে।
তোর কাজের এখানে জায়গা নেই? এখানে কত মহিলা সমিতি, কত রানাঘাটে আছে, কত জায়গা আছে, কত ই আছে, বিউটি পার্লার আছে, কাজ শেখার বগুলা রয়েছে, এখান থেকে বগুলা, তুই বগুলা ঢুকবি, আমি ঢুকিয়ে দেবো তোকে বগুলাতে বিউটি পার্লারে। তো ওই সাইডটাকেই তোকে বাদ দিতে হবে। তুই মেয়েদের নিয়ে এখানে থাক, বল যে আমি এখানে থাকি, পড়াশোনা করাই ওদের, আমি আর কোনোদিন কোনো কিছু করবো না, তুই পয়সা কড়ি পাঠিও। স্বামীকে ভালোবেসে হাত করে সেভাবে তুই থাকতে কেন পারবি না এখানে? কিন্তু ওই দিকটাকে তোকে ভুলে যেতে হবে একদম। তুই ভাব যে আমার শখ বিসর্জন, শখ আহ্লাদ সব জীবনে বিসর্জন দিয়ে দিচ্ছি আমি আজকে থেকে, আমি শুধু দুটো মেয়ের কথা ভাববো, আর কারোর কথা নয়। এইটুকু একটু ভাবনা চিন্তা কর বোন। তুই ভাবছিস ঠিকই, আবার তুই যেন তোর মাথাটা কেমন হয়ে যাচ্ছে। তোকে গাড়িতে এত করে বোঝানো হলো, এত কিছু বলা হলো, তুই নরমও কাটলি যে না, কাঁদলি, আর এখন তোর মনটা আবার তোর বিগড়ে গেছিস। মা আসছে, মায়ের সঙ্গে তোকে পাঠাবো, মায়ের সঙ্গে থাক, নাহলে জামাইয়ের সঙ্গে যদি চলে যেতে চাস সকালবেলা প্লেনের টিকিট করে চলে যা, মেয়েদেরকে নিয়ে যা, ওখানে কিছুদিন থেকে আয়, মনটা ভালো হবে, তারপরে বাড়িতে এসে মেয়েদেরকে এখানে স্কুলে ভর্তি টর্তি করে এখানে থাক, বাড়িতে থাক কিছুদিনের জন্য, ওখানে একটু থেকে আয়, 1-2 মাস থেকে আয়, তারপর বাড়ি চলে আসবি। কি বলছিস বল?
আমি যাবো।
আবার এক কথা বলছিস কেন?
হুম, এক কথা বারবার বলছিস কেন, যাবো না যাবো না? তোর মেয়েরা কোথায় যাবে তাহলে বল, তোর মেয়েরা কোথায় যাবে বল? মেয়েদের ডাকো তো, মেয়েরা কোথায় যাবে বল? এই যে দুটো মেয়ে জোড় বেঁধে দেখ হাঁটছে, করছে, এই মেয়েরা কি হবে? তুই শখে, তোর শখ, তোর আহ্লাদের কথা, তুই তোর ইসের কথা ভাবছিস, তাহলে এই মেয়ে দুটোর কি হবে বল? মেয়েদের কথা তুই একবার ভাবছিস না?
জোর করে সংসার হয় না, আপনারা জোড়া লাগিয়ে দিচ্ছেন, মনের তো ভাঙনটা আছে দুজনের মধ্যে, সেটা হবে না ম্যাম, হবে না,
সেটা জোড়া লাগা, তুই ভাঙন যেমন করেছিস জোড়া লাগাতেও সময় লাগবে না।
হবে না।
আরে মানুষ তো ভুল করে, যা হওয়ার হয়েছে, দুজনেই ভুলে যেয়ে সেটা সব ভুলে যেতে
মানুষ ভুল করে, মানুষ করে,
মেয়েরা সব পারে, তুমি চেষ্টা করলেই
হবে, নতুন করে আবার শুরু করো।
নতুন করে শুরু করতে হবে এখানে আবার
মনে কর তোর নতুন বিয়ে হচ্ছে, তাই তো কি
হয় না।
নতুন করে শুরু কর, ও কিচ্ছু বলবে না।
দেখাশোনা করে বিয়ে হয় না মানুষের?
তোর হাজবেন্ড তো তোকে এখনো চাইছে, ও মনের থেকে এখনো চাইছে, বাচ্চা দুটোর কথা ভেবে বারবার বলেছে দিদি ও যদি ঘরে ফিরে আসে আসুক, আমার বাচ্চাদের জন্য আমি ওকে মেনে নেব। ও বারবার একটা কথা বলছে, শুধু বাচ্চাদের কথা ভেবে কিন্তু ও বারবার তোকে আনতে চাইছে। আমার বাচ্চা দুটো আমি বিয়ে করলে অন্য জায়গায় ভেসে যাবে, সৎমা এসে অত্যাচার করবে, ওদেরকে দিয়ে কাজ করাবে, সেটা তো আমি দেখতে পারবো না, এরকমই বলছে। আর আমি তাদের আবার আবার সৎমায়ের কথা যদি না শোনে বাবাতে, তখন তো আবার অশান্তি লেগে যাবে, এই চলে যাবে চলে যাবে, মরে যাবে, ধুমকি দেখাবে। তখন আমি না মেয়েদের পরে থাকতে পারবো, না বউকে ছাড়তে পারবো।
সবাই চাই যে এখানেই
সেই জায়গাটা থেকে মেয়েদের মেয়েদের চাকর চাকর হয়ে যাবে ওই বাড়িতে।
ওই মিলন মনে খাওয়াই দিচ্ছে মাথায়।
বুঝতে পারছিস? একটু চেষ্টা কর বোন, একটু চেষ্টা কর, একটু থাক, একটু থাকার চেষ্টা কর। বুঝতে পারছিস কি বলছিস বল, ক্লিয়ারলি বল, চেষ্টা কর বোন, চেষ্টা কর।
আমি যাব না, মেয়ে তো আমাদের আমার কাছেই থাক,
দুটোই রাখবি?
থাক থাক।
দুটোই থাকবে? আচ্ছা দুটো মেয়েকে ওকে দিয়ে দেবেন তাহলে, ও মেয়ে নিয়ে থাক। ওদের মেয়েদের ওই বাড়িতে গেলে পরে ঝাঁটাপিটা করে ওর মেয়েকে দিয়ে ওকে দিয়ে তাড়াবে। দুটোকে একটাকে নিয়েছিল, এবার দুটোকে নিয়ে উঠলেই ওই বাড়ি থেকে ঝাঁটাপিটা করবে। এবার দুটোকে নিয়ে গেলেই ওই বাড়িতে ঝাঁটাপিটা করবে, তোর ওই বাড়ির থেকে তো জায়গাটা শেষ। এবার গেলে আমার মনে হয় না তোকে ওই বাড়িতে উঠতে দেবে।
সবাই এত কথা বলছে।
ওরা তো তাড়াতে পারলে বাসে।
আমি আমি শুনলাম তো, ওই যে শাশুড়ি মিষ্টি মিষ্টি বলছে না, ওনার কথা আমি শুনেছি, উনি সাইড দিয়ে কিন্তু বলেছে ও আমি নামিয়ে দেবো, আজ হোক কাল হোক নামিয়ে দেবো,
আরে এইসব পথ ক্লিয়ার হয়ে গেলে পরে ওরা আরো বেশি সুবিধা হয়ে যাবে, তারপরে আরো মানে হ্যাঁ এইবার আর সব পথ তাহলে
সুবিধা পথ পেয়ে যাবে। আজ এবার গেলে আর উঠতে দেবে না ওখানে, আজকে গেলেই ও আর উঠতে দেবে না ওকে। ওকে যে নিয়ে আসা হয়েছে ওখান থেকে, আজকে গেলে আর উঠতে দেবে না ওই বাড়িতে। আর ওই বাড়িতে আমার মনে হয় ছেলের কোনো মাতব্বরি নেই।
এনারা যদি নিত তাহলে তো ওনার সাথে একটা লোক আসতো সেখান থেকে, একটা লোক
আসতো, আমি বারবার ওর শাশুড়িকে মানে ওই বাড়ির ওই মহিলাকে
হ্যাঁ, আপনি
না, ওনার শরীরটা
বললাম,
বলেছেন, আপনি বলেছেন।
খারাপ, ওই জন্য আসে না।
আমি বারবার বললাম আপনি শাড়ি পরুন শাড়ি পরুন, ঘরেও ঢুকিয়ে দিলাম শাড়ি পরার জন্য, উনি কিন্তু আসেনি।
হ্যাঁ হ্যাঁ, না।
শরীরটা খারাপ তাই আসে
তোকে ভুল বোঝানো হচ্ছে, তুই ভুল বুঝছিস, তুই ভুল বুঝছিস, আমি বলছি তো তুই ভুল বুঝছিস।
না।
উনি আমাকে যা বলেছে তোকে যদি এখন বলি,
সীমা থাকবা, তুমি যা করছো করছো, সবাই তো মাইনে নিবানছে,
আমি যে উনি আমাকে যা বলেছে এখন যদি তোকে আমি বলি তুই এখানে হার্টফেল করবি,
কাওড়া মেয়ে আমি জন্ম দেবো নাকি? তাই বাংলা ভাষা তো কাওড়া মেয়ে আমরা জন্ম দেবো, আমাদের
তোমার সবাই মাইনে নিবানছে, তুমি আর যাইও না ওই জায়গায়, এই জায়গায় থাকো,
তুই ওখানে হার্টফেল করবি, আর এখানে ওখানে গেলে পরে তোকে এখন পিটিয়ে মেরে দেবে সবাই লাস্ট এইবার যদি তুই ওইখানে আবার ঢুকিস।
দাম।
অতএব মেয়েদের নিয়ে চুপচাপ থাক, স্বামীর সঙ্গে চলে যা, ওইখানে গিয়ে সংসার কর, যা।
ও মহিলা মারে, ও ছেলে ও মারে, যখন এই গলা অব্দি ঢুকাই আসে তখন এমনি পিটায়।
ওর শাশুড়িও তোর একদিন মারিছে।
পাড়া প্রতিবেশীরাও তো বলছিল, কিভাবে বলছিল বুঝতে পারছে না ও কোথায় এসেছে। তুই সংসারটা কর শোনা, শোনা বোন আমার, সংসারটা কর, পারবি, সব পারবি, তুই সব পারবি।
সবারই একই কথা।
আর ওইখানে গেলে তোকে আর জায়গা দেবে না রে, ওখানে আর তোকে ওদিকে দাদাদের দিন, ওদিকে দিন।